দাঁত থাকতে তোরা না বোঝেন দাঁতের মর্যাদা, তাহলে ওই যে আফতাবগঞ্জের কোনাতে দাঁতের ডাক্তার আছে, ওটি ঘন ঘন যাবা নাকবি। বাস্তব কথা বলতেছি। আমি শিবলী সাদিক যে কষ্ট করে পরিশ্রম করে এখানে ক্ষমতা ধরে রাখছি, আপনারা সবাই যদি এটা অনুভব না করেন তাহলে অকালে যখন দাঁত হারিয়ে যাবে, এই দাঁত হারালে এখন দাঁত প্লাস্টিকের পাওয়া যায়, এমপিগিরি হারালে কিন্তু প্লাস্টিকের এমপি পাওয়া যায় না। ক্ষমতা চলে গেলে কিন্তু আর ক্ষমতা পাওয়া যায় না। আজ বাপ বেটা মিলে আমরা 5-6 মানে জন থাকি কোথায়? ওই একটা বাড়িতে, একটা বাড়িতে থাকি। এর আগেও এই কথা বলেছি আমি। যা দেখেন আফতাবগঞ্জে মসজিদ নির্মাণ করতেছি, কেন আমার পাঁচ ভাইয়ের পাঁচটা বাড়ি করলে হারে পান্য না হয় বলেন? আমরা পাঁচ ভাইয়ের পাঁচটা বাড়ি করতাম আগে, যে আমাদের নিড, এটা প্রয়োজন, আমার বউ আলাদাভাবে থাকবে, কার সাথে কখন ঝগড়া লাগবে, কে কখন কি বলবে, পারতাম কি না বলেন? আমরা কেন মসজিদ নির্মাণ করতেছি? আমরা কেন আপনাদের হাটের ঘর নির্মাণ করে দিচ্ছি? আমরা কেন স্কুল কলেজে জমি দান করতেছি? এই এলাকার মানুষ আপনাদেরকে বুঝতে হবে। আজকে যেভাবে আফতাবগঞ্জে আপনারা ঘর বাড়ি করা শুরু করছেন, আফতাবগঞ্জে যদি শান্তি বজায় না থাকতো, ব্যবসা বাণিজ্য সুযোগ না হতো, এ তরতর করে বাড়িঘর হতো। আমাদের বারান্দাতে যারা বিচি বিক্রি করছে, এই যে শাকসবজির বিচি যারা বিক্রি করছে, তারা আজকে কোটিপতি। আমার আনন্দে বুকটা ভরে যায়। আমি যে খাঙ্কা ঘরে থাকতাম, সেই বারান্দাতে বসে যারা কদুর বিচি বিক্রি করছে তারা কোটিপতি। তাদের বাড়িঘর দেখলে আমার বুকটা ভরে যায়, আনন্দে বুকটা ভরে যায়। আমি আফতাবগঞ্জের আশপাশে কোনো জমি কেনার পক্ষে নই। আমি কোনো জায়গাতে মানে কি এমপি হিসাবে বা স্বপ্নপুরীর মালিক হিসাবে যে আফতাবগঞ্জের রাস্তার দুপাশে যত জমি আছে যদি মনে করি সব জমি কিনে নিতে পারতাম। কেন কিনি নাই? কারণ আমার স্থানীয় মানুষ জমি কিনুক, ব্যবসা প্রতিষ্ঠান বাড়ুক, বাড়িঘর হোক, এলাকাটার উন্নয়ন হোক। ওরা যদি সম্পদশালী না হতে পারে তাহলে তো এলাকার উন্নয়ন হবে না, মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হবে না। আমরা যা কিছু করছি সব সময় আপনারা চিন্তা করে দেখবেন, আপনাদের কথা আগে বিবেচনা করেছি, আপনাদের কথা আগে মাথায় রেখেছি যে এই এলাকার মানুষ কিভাবে সমৃদ্ধ হবে, এলাকার মানুষ কিভাবে এগিয়ে যাবে। যার জন্য আজকে কিন্তু অনেক কথাবার্তা, বিশেষ করে ওইদিকে কারিগরি কলেজ আছে, ওই কারিগরি কলেজ স্কুল যতগুলো আছে, যার কারণে এটা আমি নিয়ে আসছি এইদিকে। আমি যাতে মনে করি যে নবাবগঞ্জের থেকে আমাদের দূরত্ব 16 কিলোমিটার, মিঠাপুকুরের ছেলে মেয়েরা এখানে পড়ালেখা করতে পারবে, পার্বতীপুরের আংশিক ছেলে মেয়ে এখানে লেখাপড়া করতে পারবে। এই যে আমাদের আর একটা শিফট যদি চালু হয়ে যায়, এখানে কত 1000 পার হয়ে যাবে, তাই না? 1000 স্টুডেন্ট পার হয়ে যাবে। এবং সর্বোপরি আরও এক্সটেনশন করার জন্য এখানে আবাসিক চালু করবো আমরা ইনশাল্লাহ। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাইবো যে আবাসিক যদি আমরা চালু করতে পারি, এখানে পেছনে জায়গা ওই যে আমাদের ইয়া ভাইয়ের জায়গা আছে, তোরা ফের মানে ইয়া করেন না, ভেজাল করেন না, পরে ফের জমি জায়গা যেগুলো আসলে দেও, সমস্যা নাই।
হ্যাঁ, আনার ভাই তো দিছে এর আগেও। হ্যাঁ, তবে এই প্রতিষ্ঠানটাকে রক্ষা করতে হবে, আমরা করে দিচ্ছি। আমি কোনোদিন খবরদারি করতে আসি নাই। অনেক সময় প্রিন্সিপাল সাহেব হয়তো বা মনে করেন যে প্রতিষ্ঠান শুধু করেই দিয়ে গেলেন, কিন্তু খোঁজখবর বা অনেক মাতব্বরি আছে, এমপির বাড়ির সামনে কোনো কিছু হলে এই প্রিন্সিপাল সাহেবকে ডাকো, এই খাতা কলম নিয়ে আসো, এই অমুক করো তমুক করো, এই কী করতেছেন হিসাবপত্র, এগুলো অনেক জায়গায় শোনা যায়। আমি ওনাকে কিন্তু একদিনও ডাকি নাই, আমি একদিনও ডাকি নাই, এই কারণে ডাকি নাই, আমি তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, আমি বলি মানে শুনতে পাই নাই কখনো যে পড়ালেখার মান খারাপ হচ্ছে, স্টুডেন্ট যারা আছে ওখানে পরিবেশ নাই, ওখানে কথা বলা যায় না, ওখানে যার কারণে কোনো কমপ্লেন ওখানে করছে যে তখন তাকে আমি ডেকে নিয়ে যেতাম। কিন্তু আমার এলাকার মানুষকে তো আমি চিনি, আমার এলাকার মতো মানুষের মতো মানুষ এই সারা বাংলাদেশ কি কোনো দুনিয়াতে কোনো জায়গাত নাই। আমাদের এখানকার মতো ভালো মানুষ, সরল মানুষ, সাদা মানুষ কোনো দুনিয়ার কোনো জায়গায় নাই। এই যে আশপাশের গ্রাম, মাঝে মধ্যে ভোটের কথা না বললে হবে না। এই যে বাড়িঘর থেকে শুরু করে রাস্তাঘাট যা কিছু করতেছি, ভোটের সময় আসলে ওরা ফির ভাত টাত খায় 12টা 1টার পর ভোট দিবে যায়, আর কেউ কেউ ফির ভোট দিবে যাবাই চায় না। বাপদাদা বিএনপি করে গেছে, এখন ওমাক বিএনপি না ভোট দিলে মানে অন্যরকম অবস্থা। আমি মাঝে মধ্যেও একটু গালাগালি করছি, দুই একবার গালাগালি করছি। তাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলবো, আমার দাদা একটা ভবিষ্যৎবাণী করে গেছেন। আমার দাদা বলছেন যে এই জঙ্গল জঙ্গল থাকবে না, এটা শহর হয়ে যাবে। এবং আল্লাহর অশেষ কৃপায় আপনাদের সহযোগিতায় সেই শহর করার কাজে কিন্তু আমরা আত্মনিয়োগ করেছি। আমরা আপনাদের বাড়ি যদি আপনারা নির্মাণ করতে চান, মিস্ত্রি লাগে না, একটা অঞ্চল নির্মাণ করতে গেলে কিন্তু সেই রকম কিন্তু মিস্ত্রি বা রাজনৈতিক নেতার দরকার হয়। আমরা কিন্তু আপনাদের বাড়ি আশেপাশের এই জঙ্গলটাকে শহর বানাতে চাই, শুরু করছি, অনেক দূরে গিয়ে আসছি। এমপির চাচা ভাই হওয়ার চেয়ে ওই দূরের কোন বিএনপির লোক তার সামান্য একজন কর্মী বা চামচা হওয়ার দরকার আছে? তোরা হলেন এমপির ভাই বা ভাতিজা বা বন্ধু বা চাচা। এই আশপাশের গ্রামের যারা মানুষজন আছেন তারা আমার মুরব্বী, তারা আমার আপনজন, অত্যন্ত আপনজন। কোন কারণে কি কারণে বিএনপি করছেন এক সময় সেটা ভুলে যেতে হবে। তোমার বাড়ির তোমার ভাই ভাগি থাকতে এমপি, তোরা আর একজনের চামচাগিরি করে বলি তোরা ভাদুরিয়া ওই কি বলে ওটা চড়ার হাট, অমুক নেতা আসছে, মুশকিল ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে, ঝড় গেল, বৃষ্টি গেল, সব কিছু গেল তোমার মাথার উপর দেয়া। আমার পরিবার ছাড়া তো আর কেউ দেখে না তোমাকে, কেউ তো দেখে না। এই বিল্ডিংও চড়ো, খালিপুরের ওই বিল্ডিং দেখতে পাবেন। এত সস্তা ব্যাপার কাজীপাড়ার, এত সস্তা ব্যাপার। এখন তারপরেও যদি দাঁত থাকতে তোরা না বোঝেন দাঁতের মর্যাদা, তাহলে ওই যে আফতাবগঞ্জের কোনাতে দাঁতের ডাক্তার আছে, ওটি ঘন ঘন যাবা নাকবি। বাস্তব কথা বলতেছি। আমি শিবলী সাদিক যে কষ্ট করে পরিশ্রম করে এখানে ক্ষমতা ধরে রাখছি, আপনারা সবাই যদি এটা অনুভব না করেন তাহলে অকালে যখন দাঁত হারিয়ে যাবে, এই দাঁত হারালে এখন দাঁত প্লাস্টিকের পাওয়া যায়, এমপিগিরি হারালে কিন্তু প্লাস্টিকের এমপি পাওয়া যায় না। ক্ষমতা চলে গেলে কিন্তু আর ক্ষমতা পাওয়া যায় না।